আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
৭১-এর কিশোর মুক্তিযোদ্ধা খালেকুজ্জামান গত ৪৪ বছরে কোনো উপাধি না পেলেও লোকচক্ষুর আড়ালে থাকা গর্বিত এই মুক্তিযোদ্ধা এক বিশেষ সাক্ষাৎকারে ৭১-এর সকল মুক্তিযোদ্ধাদের হয়ে জানালেন স্বাধীনতা ছিনিয়ে আনার গল্প, বলেছেন চাপা অভিমানের কথা।
আমি তখন ক্লাস 7-এ পড়ি। পাকিস্তানিদের অত্যাচার নিপীড়ন দেখে আমি সহ্য করতে পারলাম না। তখন সরাসরি আমাদের গ্রামে আমরা 40 জন ওই ইন্ডিয়া চলে গেলাম। আমার সিরিয়াল ছিল 711। আমি প্রথম ব্যাচের শুধু মুক্তিযোদ্ধা নই, আমি তাদেরকে ট্রেনিং দিয়ে দেশে পাঠাইছিলাম। রণাঙ্গনে অনেক বীরত্বের পরিচয় দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো উপাধি পাইনি, কোনো খেতাব পাইনি। তবু আমার গর্ব যে আমি একটা বিজয় পতাকা করেছি, আমি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এনে দিয়েছি বাঙালি।
রক্তে বাংলা লাল কইরাছি,
2005-এ সন্ত্রাসী দল প্রকাশ্য দিবালতে আমার বাড়ি ঘর লুটপাট করেছেন। আমি বাড়ির সম্মুখে একটা শহীদ মিনার করেছিলাম, সেই শহীদ মিনারকে নিয়ে ওরা ক্রিটিসাইজ করতো যেটা কি তোর বাবার কবর। শহীদ মিনারকে ভাঙ্গিয়ে সাগরে ফেলে দিয়েছে।
দান করিতে লক্ষ জীবন তুচ্ছ
নাইমুদ্দিন খান নাম একটা সাংবাদিক, উনি এই ছবিটা দিয়েছে। পাশে যে মজিবর আছে, উনি 2014 ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলেন অর্থের অভাবে। আমরা একটা বৃহত্তম শক্তি থেকে মুক্ত হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা এখন আমরা পাইনি। সরকারের নিকট আমি আকুল আবেদন রাখবো যে নতুন প্রজন্মকে জাগ্রত করে আগে মুক্তিযোদ্ধাকে জাগ্রত করতে হবে। মুক্তিযোদ্ধারা কি হালে আছে এটা দেখতে হবে। মুক্তিযোদ্ধার সঠিক তালিকা জানতে হলে প্রবীণ ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করতে হবে যে এই গ্রামে সঠিক মুক্তিযোদ্ধা কয়জন ছিল। আমরা তো যুদ্ধের ময়দানে ছিলাম, আগে দেখি যে তারা আমাদের আগে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, তারা ভাতা পাইতেছে, সরকার সুবিধা পাইতেছে। আজ আমার অবস্থায় আমার কোথায় আমার দাফন হবে সে দাফনের জায়গাটুকু নাই।
বিভিন্ন গবেষণাপত্রে দেখা যায় ৭১-এর গণযোদ্ধাদের মধ্যে প্রায় ২৩ শতাংশই ছিল শিশু কিশোর। তাই যেসব শিশু কিশোর মুক্তিযুদ্ধের রণাঙ্গনে অংশ নিয়েছিলেন তাদের মুক্তিযোদ্ধা হিসেবে সম্মান না দিলে অসম্পূর্ণ থেকে যাবে মুক্তিযুদ্ধের ইতিহাস, এমনটাই মনে করছেন এই কিশোর মুক্তিযোদ্ধা।
যে কষ্টর অর্জিত স্বাধীনতা, এই নতুন প্রজন্ম যদি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তারা জানতো, তারা এটা নিয়ে অনেক গর্ব করত।
ইতিহাস।
Saleya Sultana, সময় সংবাদ, সাভার, ঢাকা।